চালু হতে যাচ্ছে বাঙালির স্বপ্নের পদ্মা সেতু। পদ্মা সেতু দিয়ে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যাতায়াত সহজ হবে, এমনকি সময়ও কম লাগবে। তবে দেশের সবচেয়ে দীর্ঘতম এই সেতু পার হতে লাগবে বড় অঙ্কের টোল। সেতু বিভাগের নির্ধারণ করা টোলের হার অনুসারে বর্তমানে ফেরিতে পদ্মা নদী পার হতে যে টাকা লাগে, পদ্মা সেতু দিয়ে পার হতে এর চেয়েও প্রায় দেড় গুণ বেশি টাকা খরচ করতে হবে, যা বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম বঙ্গবন্ধু সেতুর টোলের সঙ্গে তুলনা করলে প্রায় দেড় গুণ। পদ্মা সেতু সম্পূর্ণ নিজের দেশের জনগণের টাকায় তৈরি হওয়া সত্ত্বেও এত বেশি পরিমাণ টোল ধার্য করাকে অনেকেই নিজের টাকায় বাড়ি বানিয়ে ভাড়া থাকার সঙ্গে তুলনা করেছেন। পদ্মা সেতুতে প্রস্তাবিত টোল হার কার্যকর হলে বড় বাসে দুই হাজার চারশো টাকা এবং মাঝারি ট্রাকে লাগবে দুই হাজার আটশো টাকা। বর্তমানে পদ্মা নদী পার হতে ফেরিতে যানবাহন ভেদে ভাড়া দিতে হয় সত্তর থেকে তিন হাজার নয়শো চল্লিশ টাকা। প্রস্তাব অনুসারে পদ্মা সেতুতে যানবাহন ভেদে টোল দিতে হবে একশো থেকে ছয় হাজার টাকার বেশি। বোঝার সুবিধার জন্য পদ্মা সেতুর টোলের সাথে ফেরি ভাড়ার তুলনা করছি। মোটরসাইকেলের জন্য পদ্মা সেতুর টোল একশো টাকা, যা ফেরিতে পার করতে লাগে মাত্র সত্তর টাকা। কার জিপ সাতশো পঞ্চাশ টাকা, যার ফেরি ভাড়া মাত্র পাঁচশো টাকা। পিকআপ ভ্যান বারোশো টাকা, যার ফেরি ভাড়া মাত্র আটশো টাকা। মাইক্রোবাস তেরোশো টাকা, যার ফেরি ভাড়া মাত্র আটশো ষাট টাকা। মিনিবাসের টোল দুই হাজার টাকা। বড় বাসের টোল দুই হাজার চারশো টাকা, যার ফেরি ভাড়া মাত্র পনেরোশো আশি টাকা। ছোট ট্রাক পাঁচ টন পর্যন্ত সেতু টোল ষোলোশো টাকা, যার ফেরি ভাড়া মাত্র এক হাজার আশি টাকা। মাঝারি ট্রাক পাঁচ থেকে আট টন একুশশো টাকা, যার ফেরি ভাড়া মাত্র চোদ্দোশো টাকা। মাঝারি ট্রাক আট থেকে এগারো টন সেতুর টোল দুই হাজার আটশো টাকা, কিন্তু ফেরি ভাড়া মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ট্রাক থ্রি এক্সেল পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো টাকা, যার ফেরি ভাড়া মাত্র তিন হাজার নয়শো চল্লিশ টাকা। এছাড়াও পদ্মা সেতুর ঢাকার পোস্তগোলা বাবুবাজার থেকে ফরিদপুর ভাঙ্গা পর্যন্ত এক্সপ্রেসওয়ের ছয় লেনের দ্রুতগতির সড়ক ব্যবহারের জন্য টোল দিতে হবে পরিকল্পনা অনুযায়ী। এক্সপ্রেসওয়ে ব্যবহারের জন্য একটি বাসে প্রতি কিলোমিটারের জন্য নয় টাকা হারে টোল দিতে হবে। মাঝারি একটি ট্রাকের টোল হবে প্রতি কিলোমিটারে দশ টাকা। এক্ষেত্রে পোস্তগোলা কেরানীগঞ্জে ধলেশ্বরী নদীতে দুটি সেতুতে আলাদা টোল দিতে হবে না। ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত এক্সপ্রেসওয়ের দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার। সে হিসাবে প্রতিটি বাসে চারশো পঁচানব্বই এবং ট্রাকে পাঁচশো পঞ্চাশ টাকা টোল দিতে হবে, কারণ এই এক্সপ্রেসওয়ে নির্মাণে খরচ হয়েছে এগারো হাজার তিন কোটি নব্বই লাখ টাকা। পদ্মা সেতু প্রকল্পের কর্মপরিকল্পনা অনুসারে আগামী তিরিশ জুনের মধ্যে নির্মাণ কাজ শেষ করার কথা ঠিকাদারের। এর মধ্যে সেতু চালু হবে ধরে নিয়ে টোল আদায়কারী ও সেতুর রক্ষণাবেক্ষণে ঠিকাদার নিয়োগ করেছে সেতু বিভাগ। এই কাজটি পেয়েছে বিখ্যাত কোরিয়া এক্সপ্রেস কর্পোরেশন কেইসি ও চায়না মেজর ব্রিজ ইঞ্জিনিয়ারিও কোম্পানি। এর মধ্যে এমবিইসি বর্তমানে মূল সেতু নির্মাণ কাজ এবং কেইসি পরামর্শক প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে।
আগামী পাঁচ বছরের জন্য এই দুটি প্রতিষ্ঠান টোল আদায়, সেতু ও সেতুর প্রান্তে যানবাহন চলাচল ব্যবস্থাপনায় আধুনিক পদ্ধতি চালু এবং সেতু ও নদী শাসনের কাজ রক্ষণাবেক্ষণ করবে। এর জন্য পাঁচ বছরে তাদের দিতে হবে ছয়শো তিরানব্বই কোটি টাকা। যদিও স্বপ্নের এই পদ্মা সেতু এখন আর স্বপ্ন নেই, এখন বাস্তব। এই পদ্মা সেতু জীবনযাত্রার মান নিঃসন্দেহে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু পদ্মা সেতুর টোল যেহেতু ফেরি ভাড়া থেকে অনেক বেশি, সেক্ষেত্রে যাতায়াত ভাড়া বাড়বে ছাড়া কমবে না, কারণ ফেরির তুলনায় টোল বেশি দিতে হবে। সেই বেশি টাকাটা আপনার আমার থেকেই আদায় করা হবে। তিরিশ জুনের মধ্যে পদ্মা সেতু চালু করার সিদ্ধান্ত রয়েছে সরকারের। এক জুলাই থেকে টোল আদায় শুরু হতে পারে। পদ্মা সেতুর মূল দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, ভায়াডাক্ট তিন দশমিক ছয় আট কিলোমিটার, সব মিলিয়ে সেতুর দৈর্ঘ্য নয় দশমিক আট তিন কিলোমিটার। অন্যদিকে বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য পাঁচ কিলোমিটার। বঙ্গবন্ধু সেতুতে ব্যয় হয়েছিল চার হাজার কোটি টাকা, কিন্তু এখনও পর্যন্ত পদ্মা সেতু প্রকল্পের ব্যয় ধরা হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা। সেক্ষেত্রে বঙ্গবন্ধু সেতুর থেকে পদ্মা সেতুর ব্যয় কয়েকগুণ বেশি। আমরা ইতিমধ্যেই জেনেছি পদ্মা সেতুর টোল হার বঙ্গবন্ধু সেতুর প্রায় দ্বিগুণ। কিন্তু এত টাকা টোল ধার্য করার পেছনের কারণ হচ্ছে পদ্মা সেতুর আয় থেকে পদ্মা সেতুর ঋণের টাকা পরিশোধ করা হবে। এখানে প্রশ্ন আসতে পারে, নিজস্ব টাকায় পদ্মা সেতু তৈরি হলে এখানে ঋণের কথা আসলো কোথা থেকে? নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করা হলেও এর ব্যয়ের টাকা ঋণ হিসেবে সেতু কর্তৃপক্ষকে দিয়েছে অর্থ মন্ত্রণালয়। পদ্মা সেতুর জন্য নেওয়া ঋণ এক শতাংশ সুদসহ পঁয়ত্রিশ বছরে ফেরত দিতে হবে সেতু কর্তৃপক্ষকে। অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে চুক্তি অনুযায়ী দুই হাজার একুশ বাইশ অর্থবছর থেকে ঋণের কিস্তি পরিশোধ করার কথা রয়েছে। চুক্তি অনুসারে প্রথম বছরই সেতু বিভাগকে ছয়শো কোটি টাকা কিস্তি পরিশোধ করতে হবে। এই সময়ে টোল থেকে আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচশো কোটি টাকা। আয় থেকে পনেরো শতাংশ হারে ভ্যাট দিতে হবে। তবে পদ্মা সেতু চালু হলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উনিশটি জেলা সরাসরি সারা দেশের সঙ্গে যুক্ত হবে। ঢাকা ভাঙ্গা যাতায়াতের সময় কমে এক ঘন্টায় নেমে আসবে বলে সওজের কর্মকর্তারা জানিয়েছেন। অন্যদিকে কম সময়ে যাতায়াত করার কারণে জ্বালানি খরচ কমে যাবে, জাতীয় অর্থনীতিতে গতি আসবে। এই সড়ক ও সেতু সব শ্রেণীর মানুষই ব্যবহার করবে। তাই টোল খরচ যতটা সম্ভব কম রাখলে জনগণের জন্য আদর্শ প্রকল্পের রূপ নিত পদ্মা সেতু।